ঘরে বসে আনলক করতে পারবেন খুব সহজে। আমার হাতে একটা মোবাইল দেখতে পাচ্ছেন, যে চালাইতো সে কিন্তু লক দিছে, এখন লকটা ভুলে গেছে, কোনোভাবে আনলক করতে পারতেছে না। পিনটা কি দিছিল মনে নাই। আমি অনেকভাবে অনেক পিন দিয়ে দেখেছি, ট্রাই করেছি, কাজটা হচ্ছে না। এখন কথা হচ্ছে এই প্রবলেমটা কিন্তু অনেকের মোবাইলের ক্ষেত্রে হয়ে থাকে। বাসায় যখন বাচ্চাদের হাতে দেই তখন কিন্তু উল্টাপাল্টা টিপে বাচ্চারা কি করে লক লাগাই ফেলে। এখন কথা হচ্ছে আপনার মোবাইলটাতে ফিঙ্গার থাকুক, পিন লক থাকুক অথবা প্যাটার্ন লক থাকুক, ফেস লক থাকুক, খুব সহজে আপনি আনলক করতে পারবেন ঘরে বসে। এই কাজটার জন্য কিন্তু সার্ভিসিং এর দোকানে যাইতে হয়, ঠিক না? আজকের কাজটা কিন্তু ভাই খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা ব্যক্তি এই কাজটা শিখুন, কোনো না কোনো একদিন কাজে লাগবে। এখন কাজে নাও লাগতে পারে, কাজটা শিখুন। স্ক্রিনটাকে লক্ষ্য করুন, সহজেই দেখাচ্ছি। মূল কাজে যাওয়ার আগে আপনাদের উদ্দেশ্য করে একটা বিষয় জানাতে চাই। বর্তমান সময়ে ইলেকট্রনিক পণ্যের মধ্যে সবচেয়ে বেশি ব্যবহৃত হচ্ছে মোবাইল ফোন। এখন সবার হাতে হাতেই রয়েছে ফোন, কিন্তু এই ফোনগুলো যখন নষ্ট হয়ে যায়, মেরামতের জন্য ভালো মোবাইল সার্ভিসিং সেন্টার বা দক্ষ টেকনিশিয়ান খুবই কম আছে। আপনি যদি বেকার হয়ে থাকেন তবে আপনি অভিজ্ঞ হয়ে মোবাইল সার্ভিসিং সেন্টার খুলতে পারবেন। বেসিক থেকে সর্বোচ্চ টেকনোলজির স্মার্টফোন মেরামতে আপনাকে সাহায্য করবে fix faster MSI. Fix faster MSI তৈরি করেছে অত্যাধুনিক মোবাইল সার্ভিসিং ট্রেনিং ইনস্টিটিউট। সুসজ্জিত ক্লাসরুম ও অভিজ্ঞ টিচার দিয়ে শেখানো হয় ফোনের বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেলের হার্ডওয়্যার ও সফটওয়্যারের সলিউশন। ফোনের মডেল, ব্র্যান্ড যাই হোক না কেন, প্রশিক্ষণ শেষে আপনিও মেরামত করতে পারবেন সকল ধরনের ফোন। আফটার ট্রেনিং সাপোর্ট হিসেবে আপনি পাবেন আনলিমিটেড ফাইল এবং unlock server access. Fix faster MSI phone number আমি স্ক্রিনে দিয়ে রেখেছি, চাইলে ওইখান থেকে ফোন করতে পারবেন অথবা ডিসক্রিপশনে তাদের যাবতীয় ইনফরমেশন দেওয়া থাকবে, ওইখান থেকেও তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যারা ঢাকার বাইরে থেকে আসবেন তাদের প্রশিক্ষণ চলাকালীন স্বল্প খরচে থাকা খাওয়ার ব্যবস্থা করবে ফিক্স ফাস্টার এমএসআই। সব মিলিয়ে সর্বোচ্চ সুযোগ। এই ট্রেনিং সেন্টার থেকে আপনিও দক্ষ মোবাইল টেকনিশিয়ান হতে পারেন। তবে এই কোর্সের ফি ধরা হয়েছে 30,000 টাকা। আমরা ফিক্স ফাস্টার এমএসআই এর সাথে কোলাবরেশন করেছি, যেখানে আমার চ্যানেলের নাম অথবা পেজের নামের পক্ষ থেকে প্রথম 12 জনের জন্য রয়েছে 7,500 টাকা করে ডোনেশন থাকবে। আর ফিক্স ফাস্টারের শিপু ভাইয়ের পক্ষ থেকে থাকবে আরো 7,500 টাকা ছাড়। তার মানে হচ্ছে 15,000 টাকায় প্রথম 12 জন কোর্সটি নিতে পারবেন। তবে একটা বিষয় মাথায় রাখবেন, এই সুযোগটা পাবেন শুধুমাত্র 12 জন, তারপরেও প্রথম 12 জন, ঠিক আছে? তাই এই বিষয়ে যারা ইন্টারেস্ট আছেন তারা এই ফিক্স ফাস্টার এমএসআই এর সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে আমি নাম্বার দিয়ে রেখেছি, ডেসক্রিপশনেও কিন্তু তাদের সাথে যোগাযোগ করার মতো সবগুলো মাধ্যম থাকবে। তো আপনাদেরকে খুব সহজে বোঝানোর জন্য আমি ঠিক এইভাবে স্ক্রিনে চলে আসলাম। এই ফোনের মডেলটা হচ্ছে ভিভো Y72। এই মোবাইলের লকটাকে আনলক করব। যে লকটা দিছিল সে কিন্তু লকটা ভুলে গিয়েছে, পিনটা মনে নেই, ঠিক আছে? প্রত্যেকটা মোবাইল কিন্তু একই প্রসেস, আমি যেইভাবে কাজটা করবো একইভাবে প্রত্যেকটা মোবাইলের লক আনলক করতে পারবেন। তবে ফোনের মধ্যে যেই জিমেইল দেওয়া থাকবে ওই জিমেইলের ইমেল এবং পাসওয়ার্ড যদি আপনার জানা থাকে সবচাইতে বেটার, ঠিক আছে? তো প্রথম কি করব, ফোনটাকে আনলক করার জন্য পাওয়ার বাটনে টাচ করে ধরে রাখবেন, ফোনটাকে মানে অফ করতে হবে। যে দেখুন আমি চাপ দিয়ে ধরে রাখলাম, খুব সহজেই কিন্তু আমরা ফোনটাকে অফ করতে পারবো। যে দেখুন ফোনটাকে অফ করে দিলাম। এখন করণীয় হচ্ছে মোবাইলের প্লাস বাটন এবং পাওয়ার বাটন একসাথে চাপ দিতে হবে। যে দেখুন প্লাস বাটন এবং পাওয়ার বাটন একসাথে চাপ দিবেন। আপনি যদি একসাথে চাপটা না দেন তাহলে কিন্তু কাজ করবে না। এই যে দেখুন আমি একসাথে চাপ দিয়ে ধরলাম, একসাথে চাপ ধরার সাথে সাথে কিন্তু নতুন একটা অপশনে আমাদেরকে নিয়ে আসবে। এখন আপনি যদি এখানে স্ক্রিনে টাচ করেন তাহলে কিন্তু কাজ করবে না। এইখানে দেখুন মাইনাস বাটনে টাচ করবেন, অপশনটা নিচে চলে আসবে। এখন আবার পাওয়ার বাটনে ট্যাপ দিতে হবে। যে দেখুন আমি পাওয়ার বাটনে ট্যাপ দিলাম, আরেকটা অপশনে আমাদেরকে নিয়ে যাবে। এইখানে দেখুন ইনস্টল সফটওয়্যার, ক্লিয়ার ডাটা এবং চেক সিস্টেম। আমরা ক্লিয়ার ডাটাতে ট্যাপ দিব। যে দেখুন ক্লিয়ার ডাটাতে ট্যাপ দিলাম, এখান থেকে ক্লিয়ার অল ডাটাতে টাচ করে দিবেন। ক্লিয়ার অল ডাটাতে টাচ করে ওকেতে ট্যাপ দিবেন। এই যে দেখুন আমি ওকেতে ট্যাপ দিলাম। এখানে একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে ঠিক এরকম একটা অপশনে নিয়ে আসবে। এখানে দেখুন এই অপশনটাতে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে এখন আর ক্লিয়ার ডাটাতে টাচ করতে হবে না। এখানে দেখুন একটা ইরো আইকন আছে, এই আইকনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এখানে দেখুন রিসেট এই অপশনটাতে টাচ করতে হবে। টাচ করে দেওয়ার পরে ওকেতে ট্যাপ দিয়ে দিবেন। ওকেতে টাচ করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা লেখা যখন চলে আসবে, ফোনের মডেল সহ কোম্পানির নাম, এখানে কিন্তু একটু সময় লাগবে ফোনটা রেজিস্টার হতে, ততক্ষণ সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ অপেক্ষার পরেই কিন্তু এরকম একটা অপশনে নিয়ে আসবে। এখানে দেখুন স্টার্ট নামে একটা অপশন পাবেন, স্টার্টে ট্যাপ দিবেন। নিচ থেকে নেক্সটে টাচ করে দিবেন। এই যে দেখুন আমি নেক্সটে টাচ করে দিলাম। এখান থেকে কন্ডিশন দিয়ে রেখেছে, কন্ডিশনগুলো পড়তে পারেন, না পড়লে টিক মারে টাচ করে নেক্সটে চলে আসবেন। এখান থেকে আবারও টাচ করে নেক্সটে আসতে হবে। যতবার এরকম টিক মার্ক থাকবে ততবার টিক মার্ক দিয়ে নেক্সটে টাচ করে দিবেন। অলরেডি এখানে দেখুন এগ্রি নামে একটা অপশন চলে আসবে, এগ্রিতে টাচ করে দিলাম। তারপরে এখানে ওয়াইফাই অথবা অন্য একটা মোবাইলের হটস্পট কানেকশন করে নেবেন। তো আমি অন্য একটা মোবাইলের হটস্পট কানেকশন করে নিলাম। তারপর হচ্ছে কানেকশনে ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু কানেকশন হয়ে যাবে। কিছুক্ষণ অপেক্ষা করার পরে ঠিক এরকম একটা সেটিংসে নিয়ে আসবে। এখানে দেখুন নেক্সটে টাচ করে দিবেন। এই যে দেখুন আমি নেক্সটে টাচ করে দিলাম। নতুন একটা অপশন ওপেন হবে। যেহেতু আমরা পিনটা ভুলে গিয়েছি, গুগল অ্যাকাউন্ট দিয়ে ফোনটাকে আনলক করব। আমরা গুগল অ্যাকাউন্টে টাচ করে দিব। আর ফোনের মধ্যে যেই গুগল অ্যাকাউন্ট থাকবে সেই গুগল অ্যাকাউন্ট কিন্তু আপনার জানা থাকতে হবে। এফআরপি লক হয়ে যায়, আর এফআরপি লক হইলে কিন্তু বাইপাস করাটা একটু টাফ ব্যাপার। এখানে যেই গুগল অ্যাকাউন্ট ছিল এই মোবাইলটার মধ্যে সেই গুগল অ্যাকাউন্ট ওনার জানা আছে। এখানে ইমেল দিয়ে দিব, তারপর পাসওয়ার্ড দিলেই হয়ে যাবে। তো আমি গুগল অ্যাকাউন্টের ইমেলটা দিয়ে দিলাম, যে গুগল অ্যাকাউন্ট এই ফোনটার মধ্যে ব্যবহার করা হয়েছিল। কারণ গুগল অ্যাকাউন্ট ছাড়া কিন্তু আমরা এখন মোবাইল ইউজ করি না। গুগল অ্যাকাউন্ট থাকলে কিন্তু এফআরপি লক চাইবে, এরকমভাবে যদি আপনারা লক আনলক করতে যান, ঠিক আছে। এখানে ইমেলটা দেওয়ার পরে নেক্সটে ট্যাপ দিবেন, তারপর পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ড দিতে হবে। তো এখানে আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এই গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিলাম, দেওয়ার পরে নেক্সটে ট্যাপ দিব। পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা অপশনে নিয়ে আসবে, এখান থেকে নেক্সটে টাচ করে দিবেন। এই যে দেখুন আমি নেক্সটে টাচ করে দিলাম। নেক্সটে টাচ করে দেওয়ার সাথে সাথে কিছুক্ষণ অপেক্ষা করবেন, তারপর হচ্ছে আবার নেক্সটে ট্যাপ দিতে হবে।
আবার নেক্সটে টাচ করে দেওয়ার সাথে সাথে এখান থেকে নিচে চলে আসবেন। এখানে দেখুন অ্যাকসেপ্ট নামে একটা অপশন পাবেন, অ্যাকসেপ্টে ট্যাপ দিবেন। এইখান থেকে কিন্তু আপনি লক করতে পারেন আবারও পুনরায় নতুনভাবে। তো এখন আমি লক করবো না, স্কিপে টাচ করে দিলাম। স্কিপে টাচ করার পরে এখানে দেখুন কন্টিনিউ নামে একটা অপশন পাবেন, কন্টিনিউতে ট্যাপ দিবেন। কন্টিনিউতে ট্যাপ দেওয়ার পরে এখানে দেখুন I agree চলে আসবে, আই এগ্রিতে টাচ করে দিলাম। তারপরে এখান থেকে আপনারা স্কিপ করতে পারেন, আমি স্কিপে টাচ করে দিলাম। স্কিপে টাচ করে দেওয়ার সাথে সাথেই নতুন একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখান থেকে নিচে চলে আসবেন, এইখান থেকেও আমরা স্কিপ করে দিব। দেখুন আমি স্কিপ করে দিলাম। স্কিপ করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা পেজে নিয়ে আসবে। এখান থেকে নো থ্যাঙ্কসে টাচ করে দিব। এই যে দেখুন নো থ্যাঙ্কসে টাচ করে দিলাম। তারপর হচ্ছে পুনরায় আবার নেক্সট ট্যাপ দিতে হবে। তারপর হচ্ছে অলরেডি আমাদের সম্পূর্ণ কাজ শেষ, এইখানে নেক্সট ট্যাপ দিয়ে দিবেন। এইখানে দেখুন ইউজ নাও এই অপশনটাতে ট্যাপ দিব। অলরেডি কিন্তু আমাদের সম্পূর্ণ কাজ শেষ। ফোনের মধ্যে জিমেইল কিন্তু বাধ্যতামূলক থাকে। ফোনের মধ্যে জিমেইল থাকা অবস্থায় যদি ফোনের লকটাকে আনলক করতে যান তাহলে কিন্তু ওই গুগল অ্যাকাউন্টটাই দিতে হবে যে গুগল অ্যাকাউন্ট আগে থেকে ফোনের মধ্যে ব্যবহার ছিল। যদি গুগল অ্যাকাউন্টটা না জানা থাকতো তাহলে কিন্তু এফআরপি লক হয়ে যেত। এফআরপি লক হইলে কিন্তু মানে ফোন বাইপাস করতে হয়, অ্যাকাউন্টটাকে বাইপাস করে ফোনটাকে আনলক করতে হয়। তো আশা করি খুব সহজে বুঝতে পেরেছেন ভুলে যাওয়া মোবাইলের লক কিভাবে আনলক করতে হয় যদি গুগল অ্যাকাউন্ট দেওয়া থাকে মোবাইলের মধ্যে। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে তো অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এত।